আসসালামু আলাইকুম। প্রথমে রাশিয়ার খবরে আসি। রাশিয়ায় টয়লেট রপ্তানি বন্ধ করল ইউরোপ। putin বললেন কঠিন মূল্য দিতে হবে। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ায় টয়লেট, বেসিন, ফ্ল্যাশ ট্যাঙ্ক সহ বিভিন্ন স্যানিটারি সামগ্রী রপ্তানিতে নিষেধাজ্ঞা জারি করেছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির putin এর তির্যক প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, এই নিষেধাজ্ঞার খেসারত তাদেরকেই দিতে হবে। আসলে এখন টয়লেটের সবচেয়ে বেশি দরকার ওদেরই। এদিকে মার্কিন নিষেধাজ্ঞা থেকে বাঁচতে অবশেষে রাশিয়ার তেল কেনা কমিয়ে দিয়েছে চীন এবং ভারত। উল্লেখ্য, এ দুটো দেশ রাশিয়ার অন্যতম বড় তেলের ক্রেতা। পশ্চিমা নিষেধাজ্ঞার আশঙ্কায় চীনের রাষ্ট্রীয় তেল কোম্পানিগুলি সমুদ্রপথে রাশিয়ার তেল ক্রয় করা সাময়িকভাবেই স্থগিত করেছে। ভ্লাদিমির putin নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যদের সাথে video কনফারেন্সের মাধ্যমে একটি ব্রিফিং করেন। আলোচনায় সন্ত্রাসবাদ দমন ব্যবস্থা শক্তিশালীকরণ এবং উন্নত করার উপর আলোকপাত করা হয়েছিল। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে হানি ট্র্যাপ কূটনীতি শুরু করেছে চীন ও রাশিয়া, দাবি ব্রিটিশ পত্রিকার। ব্রিটিশ সংবাদপত্র the Times জানিয়েছে, রাশিয়া ও চীন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তথাকথিত এ ধরনের যুদ্ধ শুরু করেছে। প্রতিবেদনে বলা হয়, আকর্ষণীয় রুশ ও চীনা নারী গুপ্তচরদের সিলিকন ভ্যালিতে পাঠানো হচ্ছে, যেখানে তারা মার্কিন বিজ্ঞানী, প্রযুক্তি বিশেষজ্ঞদের সঙ্গে সম্পর্ক তৈরি করছে, এমনকি বিবাহ ও সন্তান জন্মের মাধ্যমেও তথ্য সংগ্রহের চেষ্টা করছে। তবে মার্কিন গোয়েন্দা সংস্থা আশঙ্কা করেছে, এটি দেশটির প্রযুক্তিগত নিরাপত্তার জন্য বড় হুমকি হতে পারে। তবে বিশ্লেষকরা সতর্ক করেছেন, দ্য টাইমসের মতো ট্যাবলেট গণমাধ্যমের তথ্য সবসময় নির্ভরযোগ্য নাও হতে পারে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট trump বলেছেন, চীন মার্কিন যুক্তরাষ্ট্র এবং মেক্সিকান বন্দর বাইপাস করার জন্য ভেনেজুয়েলার মধ্য দিয়ে ফেন্টানাইল মাদক পাচার করছে। এদিকে trump পুতিনের বুদাপেস্ট বৈঠকটি বাতিল হওয়ার মূল কারণ ছিল মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর চাপ। রুবিও দীর্ঘদিন ধরে রাশিয়ার বিরুদ্ধে কঠোর অবস্থানে আছেন। তিনি পুতিনকে একজন গ্যাংস্টার বলে অভিহিত করেন এবং অভিযোগ করেন যে মস্কো ইচ্ছাকৃতভাবে রাশিয়া ইউক্রেন যুদ্ধবিরতির আলোচনা বিলম্ব করছে। এই কারণে তিনি নিজেও রাশিয়ান পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভের সাথে তার নির্ধারিত বৈঠক বাতিল করেন। চীনের president Xi Jinping German chancellor Friedrich মের্টসের সাথে নির্ধারিত বৈঠকে সাক্ষাৎ করতে অস্বীকৃতি জানিয়েছেন। এর ফলে জার্মান সরকারের পরিকল্পিত অক্টোবরের শেষে যে চীন সফর হওয়ার কথা ছিল তা বাতিল করা হয়েছে। এই সিদ্ধান্তকে জার্মানিতে এক বড় কূটনৈতিক অপমান হিসেবে দেখা হচ্ছে। পাকিস্তানের পর জাপানের প্রধানমন্ত্রী তাকাইচি আনুষ্ঠানিকভাবে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump টাইম ম্যাগাজিনকে বলেছেন যে তিনি মনে করেন সৌদি আরব বছরের শেষ নাগাদ আব্রাহাম চুক্তিতে যোগ দেবে। এখন যে ভিডিওটি দেখছেন সেটি হলো সৌদি রাজকীয় প্রহরী বাহিনী বা সৌদি রয়্যাল গার্ডস রেজিমেন্টের একটি বিশেষ সামরিক ইউনিট। সামরিক বাহিনীর এই স্পেশাল শাখাটির প্রধান দায়িত্ব হলো সৌদি রাজপরিবারের সদস্যদের নিরাপত্তা দেয়া। এছাড়া রাজপ্রাসাদ ও গুরুত্বপূর্ণ অতিথিদের নিরাপত্তার কাজও এই বাহিনী করে থাকে। শীতকালীন অলিম্পিকে রাশিয়া ও বেলারুশকে নিষিদ্ধ করা হয়েছে এবং ইরানের জাতীয় মহিলা প্যাডেল দল এশিয়ান চ্যাম্পিয়নশিপের ফাইনালে। এখন যে ভিডিওটি দেখছেন তা হলো এশিয়ান যুব গেমসে স্বর্ণপদক জয়ের পর জাতীয় পতাকা হাতে ইরানি মিশ্র পুমসাই দলের সামরিক অভিবাদন। এবার একটু অন্য প্রসঙ্গে আসি। ভিডিওতে গাজার একটি শিশুকে দেখছেন আপনারা, যে আপেল শব্দটি মনে করতে হিমশিম খাচ্ছে। চলমান যুদ্ধের কারণে এবং ক্ষুধা ও দারিদ্রতার জন্য তার স্মৃতিশক্তি প্রায় নষ্ট হয়ে গেছে। অত্যন্ত দুঃখের কথা।
তো যাই হোক, এই হলো আজকের খবর। আপনারা দোয়া করবেন গাজার জন্য, আর আমাদের video শেষ পর্যন্ত দেখবেন, লাইক দিবেন। আপনারা আমাদের video দেখলে আমাদের অনেক ভালো লাগে। আর যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।